Pahalgam হামলার ঘটনার এক সপ্তাহ পরও অধরা জঙ্গিরা। এই নৃশংস ঘটনায় জড়িত জঙ্গিদের গ্রেফতারের জন্য গোটা কাশ্মীরে জাল বিছিয়ে রেখেছে সেনা, কেন্দ্রীয় গোয়েন্দা সহ স্থানীয় পুলিশ। এই পরিস্থিতিতে মঙ্গলবার রাতে পেহেলগামের ঘটনা নিয়ে জোড়া বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন দিল্লিস্থিত লোককল্যাণ মার্গে প্রধানমন্ত্রীর সরকারি আবাসে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধানমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, সিডিএস অনিল চৌহান সহ তিন বাহিনীর প্রধানরা। সোমবারেও প্রধানমন্ত্রী জাতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে মন্ত্রিসভার সদস্যদের নিয়ে বৈঠক করেছিলেন। অনুষ্ঠিত বৈঠকে প্রধানমন্ত্রী সেনা কর্তাদের উদ্দেশ্যে কি বলেছেন? আপনাদের যা করার তাই করুন, সরকার আপনাদের পূর্ণ স্বাধীনতা দিয়েছে, বাদ বাকি সব সরকার বুঝে নেবে। বৈঠকে একথা বলেছেন প্রধানমন্ত্রী। এদিনই স্বরাষ্ট্র মন্ত্রকের শীর্ষ কর্তাদের নিয়ে পৃথক বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সূত্রের খবর, প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠকে পেহেলগাম সহ গোটা কাশ্মীরের নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়েও আলোচনা হয়েছে। আগামী দিনে পাকিস্তানের বিরুদ্ধে কী অবস্থান নিতে পারে ভারত, তা ছেড়ে দেওয়া হয়েছে সেনা কর্তাদের উপর। প্রসঙ্গত, গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে বৈশরণে জঙ্গি হামলায় মৃত্যু হয়েছিল ছাব্বিশ জন হিন্দু পর্যটকের। এই ঘটনার পর ভারত সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে আঙুল তুলেছিল। পাকিস্তানের সেনাবাহিনী ও আইএসআই এর মদতেই জঙ্গিরা পেহেলগামে হত্যার লীলা চালিয়েছিল। যদিও পাকিস্তান ভারতের অভিযোগ খণ্ডন করে জানিয়ে দেয়, পেহেলগামের ঘটনায় তারা জড়িত নয়। বেসরন ঘাঁটিতে জঙ্গি হামলার দায় স্বীকার করেছিল জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈবার ছায়া সংগঠন টিআরএফ। যদিও পরে সংগঠনটি তাদের বক্তব্য অস্বীকার করে। বর্তমানের এই জঙ্গি হামলার ঘটনা নিয়ে রক্ত ফুটছে গোটা দেশের মানুষের। তারা চেয়ে আছেন পাকিস্তান ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি ভূমিকা নেন তার দিকেই।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।
Bureau report, J M twenty four news.